আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওসমান হাদীর হত্যাকারী ফয়সাল ভিডিও বার্তা দিয়েছে, এটা নিয়ে তোলপাড়। সে নিজে দাবি করছে যে আমি হত্যার সাথে জড়িত না, সে দাবি করছে যে আমি দুবাই। সে যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে সে কেন বলবে যে দুবাই? Are the recent এটা নিয়ে যে চেক করে দেখেছে যে এটা এআই না। তো এটা যদি এআই না হয়, তা এআই না, ঠিক আছে, আমরা যেহেতু চেক করা হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে এআই না, কিন্তু তার অঙ্গভঙ্গি, কথা বলার ভঙ্গি আপনি দেখেন, মানে খুবই একটা মানুষ যেভাবে স্বাভাবিকভাবে কথা বলে সে সেভাবে কথা বলছে না। এটা গতকালকে ভিডিওতেও আমি বলেছি। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে সে দাবি করতেছে সে দুবাইতে, সে এতদিন সবাই জানে যে সে ইন্ডিয়াতে পালিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে সে আসলে ইন্ডিয়াতে আছে না দুবাইতে আছে না বাংলাদেশে লুকিয়ে সে এই কথাগুলো বলছে। তিন নাম্বার হচ্ছে সে দাবি করছে যে হাদি তাকে কাজ পাইয়ে দিবে বলে পাঁচ লাখ টাকা নিয়েছে। হাদি সম্পর্কে আমি একটা কথা বলি, হাদি কয়েকবারই আমার টকশোতে এসেছে। ইভেন জুলাই যোদ্ধা যারা, মানে জুলাইতে যারা নিহত হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শহীদ পরিবারের অনেকেই আমার আমার প্রোগ্রামে জয়েন করেছে এবং এক শহীদ পরিবার আমাকে মানে আমার প্রোগ্রামে বলেছে, সেটা আমি কাট করে দিব, একটা রিলস বানিয়ে দিব। এই হাদি মানে জুলাই পরিবারের এক মাকে, অসহায় মাকে, যেই জুলাই যোদ্ধা মানে জুলাইতে ওনার এক সন্তান মারা গিয়েছে, তারপরে সেই কয়েক মাস পরেই স্ট্রোক করে ওনার হাজব্যান্ড মারা গিয়েছে, আরেক ছেলের ক্যান্সার, সেই চিকিৎসার জন্য উনি ধারে ধারে ঘুরেছেন, ইভেন স্বাস্থ্য উপদেষ্টার কাছে গিয়েছেন, তারপরে তিনি এই যে এনসিপির নেতাদের পেছনে পিছনে ঘুরেছেন, তারপরে মানে যেই উপদেষ্টারা ছিল, ছাত্র উপদেষ্টারা ছিল, আসিফ মাহমুদ, তারপরে মাহফুজ আলম, এদের কাছে গিয়েছেন, কারো কাছে কোনো হেল্প পাননি। তিনি একমাত্র হেল্প পেয়েছেন তারেক রহমান থেকে, এবং হাদি ওনাকে একসময় পাঁচ লাখ টাকা কি চার লাখ টাকা দিয়েছে। আপনাদের মনে হয় মানে হাদি তো এটা প্রচারও করেনি, মানে হাদি কোনোভাবেই তো বলেও নেই। আমরা সাধারণত দেখি কি মানে কোনো উপদেষ্টা মানে কোনো ছাত্র উপদেষ্টা বা যদি এনসিপি কোনো নেতা কাউকে হেল্প করে, সেটা কিন্তু মিডিয়াতে খুবই প্রচার হয় এবং ভিডিও করে নিজেরাই ছেড়ে দেয়। অথচ হাদি একটা পরিবারকে, এই অসহায় পরিবারকে পাঁচ লাখ টাকা দিয়েছে, সেটা সে অসহায় পরিবার কথার প্রসঙ্গে আমার এখানে এসে বলেছে। কিন্তু হাদি কি এটা উল্লেখ করেছে? সেই হাদি কি আপনাদের মনে হয় যে হাদি পাঁচ লাখ টাকা ঘুষ নেবে কাজ মানে কাজ পাইয়ে দেওয়ার মানে ব্যাপারে? এই যে বিভ্রান্তিকর তথ্যগুলো, এটা কি মানে এটা তো প্রমাণ করে যে ওনাকে দিয়ে হয়তো কেউ বলাচ্ছে বা উনি মিসগাইড করছে মানুষকে বিভিন্নভাবে, নিজেকে নির্দোষ। আমি গতকালকেও বলেছি যে কোনো অপরাধী কখনোই বলে না যে আমি অপরাধী।
সবকিছু প্রমাণিত হওয়ার পরে সে কেন, তাকে দিয়ে কারা বলাচ্ছে, এটা হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। তার পেছনে কারা আছে এখনও যে আমাদের সরকার সেটা বের করতে পারে নাই, এটা সবচেয়ে বড় ব্যর্থতা। এবং হাদি সম্পর্কে যে নোংরা কথা সে বের করেছে, এটার জন্য তার আবার শাস্তি হওয়া উচিত। হাদি মানে হাদি আমাদের মাঝে নেই, হাদি আমাদের মাঝ থেকে চলে গেছে, কিন্তু সেই হাদিকে নিয়ে নোংরা কথা বলার কোনো অধিকার তার নেই। এবং হাদিকে বিতর্কিত করার চেষ্টা করছে, জামাত ইসলামকে বিতর্কিত করার চেষ্টা করছে, সে নিজেকে সেভ করছে কেন? মানে এর পেছনে চক্রটা কি? সরকার কেন এটা বের করতে পারছে না? সেটা হচ্ছে যে আমাদের প্রশ্ন। এত কিছু জানার পরেও তার সরকার এখন বলছে যে সে মনে হয় দেশে নেই, কিন্তু সে দেশে আছে কি বিদেশে আছে সেটা কি আমরা প্রমাণ পেয়েছি এখন পর্যন্ত? সরকার কি সেটা প্রমাণ করতে পেরেছে? আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি করছে? আজকে সার্জিস, খুব মজার বিষয় যে মানে সার্জিস আলম আজকে বলল যে বারোই ফেব্রুয়ারিতে যেন, বারোই ফেব্রুয়ারির মধ্যে যেন হাদির মানে খুনিকে দেশে ফিরিয়ে আনা হয়। কেন ভাই বারোই ফেব্রুয়ারির মধ্যে কেন, তার আগে নয় কেন? এটা কি ধরনের অদ্ভুত কথা? তার মানে আপনারা চান যে নির্বাচনটা হয়ে যাক, নির্বাচনের মধ্যে হাদির প্রসঙ্গ আর না আসুক। রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে, এরপরে হাদির প্রসঙ্গ নিয়ে আমার মনে হয় যে ইনকিলাব মঞ্চ যেই লাগাতার কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিতে থাকা উচিত। কারণ না হয় এই সরকারের টনক নড়বে না। সরকার কিন্তু আস্তে আস্তে মানুষকে ভুলিয়ে দিচ্ছে হাদির হত্যাকাণ্ডটা। সো আমাদের এটা নিয়ে কাজ করতে হবে যে যেখান থেকে আমরা আছি, কারণ এটা নিয়ে সরকারের গাফিলতি শুরু হয়েছে। এরপরে আরেকটা সরকার আসবে, সেই সরকারও মানে সেই চক্রের ফাঁদে পড়বে, হাদির আর বিচার সম্ভব হবে না। সো আমাদের মানে এটা নিয়ে সচেতন হতে হবে। এবং এইসব বিভ্রান্তিকর মানে দুদিন পর পরই এক ধরনের নাটক তৈরি করা হচ্ছে হাদির হত্যা নিয়ে। আর এই যে হাদিকে নিয়ে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, সেটা আরেকটা গুরুতর অপরাধ তার। হাদি একটা মানে কি বলবো, হাদি একটা অন্যরকম একটা ছেলে যার কোনো লোভ নাই, যে পায়ে হেঁটে চলাফেরা করেছে, সেই হাদি সম্পর্কে মানে এই ধরনের যদি কথা বলা হয়, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে হাদি ভোরবেলায় নামাজ পড়ে তার প্রচারণায় বের হতো, মানে মাইলের পর মাইল সে হাঁটতো, তার টাকা ছিল না, তার ইয়ে ছিল না, কিন্তু তার কোনোদিন লোভ ছিল না। এবং যে উদাহরণটা আমি দিলাম সেটা তো একটা জ্বলন্ত উদাহরণ, আমার প্রোগ্রামেই এক শহীদ পরিবার বলে গেছে। সো আমাদের হাদি হত্যা নিয়ে আসলে সচেতন থাকতে হবে। এসব নাটক বাদ দিয়ে সরকার তার নিজের কাজ করবে এবং হাদির হত্যাকারীকে দেশে ফিরিয়ে এনে খুব তাড়াতাড়ি, কেন বারোই ফেব্রুয়ারি মানে সার্জিস আলম বললে আমার মাথায় ঢুকে না, যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই হাদির হত্যাকারীকে ফিরিয়ে আনতে হবে।